তাকসিমের দালালেরা হুঁশিয়ার সাবধান, প্রশাসনের দালালেরা হুঁশিয়ার সাবধান। তাকসিমের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, তাকসিমের দুই গালে।
ঢাকা ওয়াসাকে ডুবিয়ে দিয়ে ঋণে জর্জরিত করে লুটপাটের আখড়ায় পরিণত করেছে এই তাকসিম এ খান। আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের গতকাল পর্যন্ত তিনি দায়িত্ব পালন করে পঁচিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছে। আর এই ঋণের নামে যে লুটপাট করেছে, সেখান থেকে যে পাঁচ হাজার কোটি টাকা পর্যন্ত সরানোর অভিযোগ আছে তার বিরুদ্ধে। ফলাফল কি? গতকালকে তিনি পদত্যাগ পত্র জমা দিয়েছেন ইমেলে। কিন্তু তার আগে যে সর্বনাশ ওয়াসায় করেছেন তিনি, যে লুটপাটের স্বর্গরাজ্য পরিণত করেছেন, তার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। পানির দাম দফায় দফায় বাড়াতে হয়েছে, কারণ ওয়াসা পানি বিক্রি করে তার রাজস্ব পায়। এখন যেহেতু লুটপাটের কারণে বিদেশি ঋণ নিয়ে হাজার হাজার কোটি টাকা তারা যে ছয় নয় করেছে, সেই ছয় নয়ের টাকাও কিন্তু জনগণকে পরিশোধ করতে হবে। আওয়ামী লীগের শাসনামলে ছয় বার চুক্তিভিত্তিক নিয়োগ পেয়ে ওয়াসার এমডি ছিলেন। তিনি কোনো নিয়ম কানুন মানতেন না, এমনকি আদালতের নির্দেশনাও পরোয়া করতেন না। এমনই বেপরোয়া হয়ে গিয়েছিলেন সরকারের সমর্থনে, মদদে। বাংলাদেশে নজিরবিহীন এরকম একটি প্রতিষ্ঠানকে ধ্বংস করার কাজ তাকসিম এ খান করে গেছে নির্বিঘ্নে, আর তাকে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে সবাই সহযোগিতা করেছে। আর এই লুটপাটকে কেন্দ্র করেই প্রতিবাদের ফুঁসে উঠেছিল সাংবাদিক হিসাবে আমি সহ অনেকেই সংবাদ করেছিলাম। কিন্তু সরকারের স্বৈরাচারী শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার অংশ হিসাবেই তাকসিম এ খানকে ছয় দফায় চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছিল বিগত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। তার এই একক লুটপাটের কারণে ওয়াসা আজকে যে জনগণের ঘাড়ে পানির বোঝা দাম বাড়াচ্ছে, সেটা আরও বাড়বে আগামী দিনে।